বাবা দেখো পানি ছেড়ে দিতেছে, আসো আসো দাদু আমার। আসসালামু আলাইকুম, চলে আসলাম লাইভে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ঘরে সবাই ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে সবাইকে নিয়ে। আপনারা কেমন আছেন পরিবারের সকলকে নিয়ে কমেন্ট করে জানাবেন। কোথা থেকে আমার লাইভটা দেখছেন, কোথা থেকে জয়েন হয়েছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। নামা নাও না না করো, ধরো। এই তোমার যাবো, এই না শেষ, সব দুই চামচ গিলো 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 ধরো। এই কিসে কি সমস্যা বলো, কিসে? এটা খাও, আস্তে খাও, তাড়াহুড়ো করার দরকার নেই, খাও। পানি নাও, নাও, পানি খাবে না কেন? পানি খাও, দেখবে ভালো লাগবে, খাও। আচ্ছা না না মা, শেষ শেষ নাই আর, ধরো ধরো। নাও নাও নাও। হয়েছে? আরো এক চামচ আছে, শেষ। আর দেবো না। সবাই দুধ দিয়ে রান্না করছি না, দেখো না কত সুন্দর করে রান্না করছি তোমার জন্য। আমার মায়ে খাবে। আচ্ছা ওটা খাও, তারপর পানি খাও, পানি খাও। শেষ দাদু, আর নাই তো, শেষ। কলিজা আমার শেষ। দেখি এই যে আসসালামু আলাইকুম, মুখ দিয়ে দাও, আসসালামু আলাইকুম মুখ দিয়ে দাও, হাত দিয়ে দেখে না তো, আসসালামু আলাইকুম দাও, তোমার হাত দেখে না, আসসালামু আলাইকুম দাও। এটা কোনো কথা? পানি খাও। আসসালামু আলাইকুম। হয়েছে?
কি করো? কি? তাই? পানি খাই নষ্ট করো বাবা, অপচয় করতে হয় না, অপচয় করা ভালো না। এখন কি মোবাইল দেখার সময়? আচ্ছা, কতক্ষণ দেখবা আমাকে বলো? কতক্ষণ?
5 মিনিট।
5
5 মিনিট, 5 মিনিট, 5 মিনিট।
আচ্ছা, 5 মিনিট কততে হবে? কয় ঘন্টায় 5 মিনিট হয়?
1, 2, 3, 4, 5।
5 ঘন্টায় 5 মিনিট হয়? আমি আমার জন্মেও শুনি নাই যে 5 ঘন্টায় 5 মিনিট হয়। আল্লাহ গো, কি যুগ আসলো, আধুনিক যুগ। নাও নাও, ওকে, খুশি?
ঠান্ডা।
ঠান্ডা? তাছাড়া ঠান্ডা থাকো ভালো। কি লাগবে তোমার সেটা বলো। হ্যাঁ, আচ্ছা, তাহলে মোবাইলই দেখো, সমস্যা কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফ্যান কি চালাই দিব? চালাই দিব? আচ্ছা, তোমার গায়ে বাতাস যাচ্ছে? ওই যে মোবাইল নিয়ে বসে গেছে এখন। আর এই তো 5 মিনিটের জন্য নিয়েছে, 5 মিনিট নাকি 5 ঘন্টা পরে হবে। তো দেখা যাক কতক্ষণ দেখুক, তারপর আমি নিয়ে যাবো ওর কাছ থেকে। বাচ্চাদেরকে এখন মোবাইল ছাড়া রাখা অনেক কষ্টকর। তো যাই হোক, ও মোবাইল দেখছে। আর এদিকে কিন্তু আমি পুরো ঘরটাই গুছিয়ে নিয়েছি। এই যে সোফার উপর টুকটাক কিছু আছে, এগুলো সব ফাইজার আছে, ওকে পরে গোসল করাবো, এই জন্য ওর টাওয়ালটা এখানে আছে। আমাদের এখানে কিন্তু দুপুর হয়ে গেছে, প্রায় 12টা বেজে গেছে। তো এই তো ওর খেলনাগুলো গুছিয়ে নিয়েছি। আর এই সাইডটা তো একেবারে এলোমেলো করে রাখছে, এই যে। যাই হোক, আজকে বারান্দায় প্রচুর পরিমাণে, আমি আসলে বারান্দায় যাই না সহজে, কিছু কাপড় দিয়েছিলাম, ওগুলো শুকিয়ে গেছে। যে প্রচুর পরিমাণে রোদ বাহিরে, মানে বারান্দায় দাঁড়ানোই যায় না এমন একটা অবস্থা। শুধু যখন রুমটা ক্লিন করেছিলাম তখন বারান্দাটা পরিষ্কার করে নিয়েছি। এই যে এমনিতে বাতাস আছে, অন্যান্য দিনের তুলনায় গরমটা কিছুটা কম, তারপরও। তো এই যে হচ্ছে বাহিরে যে কি পরিমাণ রোদ, এই যে।
কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন প্লিজ। লাইভটা ক্লিয়ার? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানিয়ে যাবেন প্লিজ। সব কাপড় চোপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো ঘরে নিয়ে যাই। বাবা কি রোদ!
পাখিগুলো গরমে অস্থির হয়ে গেছে, এই ছাদ থেকে ওই ছাদ শুধু ছোটাছুটি করছে। এখানে তো গাছপালা নেই, একেবারে প্রচুর পরিমাণে তাপ। ছায়া খুঁজতেছে, কোথাও পাচ্ছে না, আসলে প্রচুর পরিমাণে গরম। বারান্দায় অনেকক্ষণ থাকা সম্ভব না, প্রচুর পরিমাণে গরম বারান্দায়। তো চলে আসলাম রুমের ভিতরে। এই হচ্ছে রুমটা, যে ফাইজা এমন করেই রেখে দিছে, সব খেলনাগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখে দিছে। কি আর করার। আর এই যে খেলনা টেলনা নিয়ে নিজে কিন্তু বসে বসে মোবাইল দেখছে। হ্যাঁ, শুধু কাজ হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে রাখা, এতটুকুই, আর কিছুই না। সেই খেলনা এখানে রেখে দিয়ে সে এখন বসে বসে মোবাইল দেখছে, এটাই করে ম্যাক্সিমাম সময়। আসসালামু আলাইকুম, কোথা থেকে দেখছেন লাইভটা প্লিজ কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় থেকে আমাকে সময় দেওয়ার জন্য, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার একটু মাথা উঁচু করে দেখো দাদু, মাশাআল্লাহ। হ্যাঁ, এইবার বসে দেখো, এইবার গুড, ভেরি গুড। আচ্ছা হয়েছে, আমি পেয়েছি। লাভ you জাদু।
খেলনাগুলো এলোমেলো করে রাখছো কেন দাদা? হ্যাঁ, খেলবা না ভালো কথা, ডল হাউসের ভিতরে ঢুকায় রাখো সব কিছু, সব ফলাই রাখছো। আম্মা, তুমি আমার একটা কথা শুনবা?
কি আম্মু?
তুমি কিন্তু কালকেও পড়তে বসো নাই, তার আগের দিনও পড়তে বসো নাই। যদি প্রতিদিন এভাবে না পড়তে বসো, তুমি যে কষ্ট করে লেখাগুলো শিখছিলা সবগুলো ভুলে যাবা, জানো সেটা?
তো ভুলে যাবো, আমি যে একটা পাগলি মেয়ে দুষ্টু না।
তুমি একটা পাগলি মেয়ে, আর সেটা সত্যি কথা। তুমি তো পড়াশোনা যদি না করো সব কিছু ভুলে যাবা দাদু। পড়াশোনা করতেই হবে, মাস্ট বি। দেখে আসি, চুলায় রান্না বসিয়ে দিয়েছিলাম, কি অবস্থা। এই যে লাইটটা, এটা হচ্ছে গরুর মাংস রান্না হচ্ছে। এটা আসলে কালকে রান্না করছিলাম, তো আজকে হচ্ছে গরম করছি। হ্যাঁ, কালকে বেশি করে রান্না করে রাখছিলাম, গরম করতে দিয়েছি, চুলার আঁচটা একটু কম রেখে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। ভাতে কিন্তু আমি ঢ্যাঁড়স দিয়ে দিয়েছি, তো কারণ মাংস কালকে যেহেতু খেয়েছি, আজকে আমার কাছে খেতে অতটা ভালো লাগবে না, তো আমি যে ঢ্যাঁড়স ভর্তা করে খাবো। আর যে কোনো ভর্তা এমনিতেই আমার কাছে অনেক পছন্দের, যে কোনো ধরনের ভর্তা করে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তো এই যে ভাতের ভিতরে দিয়ে দিয়েছি ঢ্যাঁড়সটা, সিদ্ধ হয়ে গেলে তারপর তুলে রাখবো। তো এইদিকে হচ্ছে মাংসটা হয়ে যাচ্ছে, এদিকে আমার ভর্তা ভাতটাও প্রায় হয়ে যাবে। আর এটা হচ্ছে সকালে ফাইজের জন্য পায়েস রান্না করছিলাম। এই তো এই আমার ছোট্ট একটা কিচেন, যেখানে আমি রান্না বান্না করি। তো সব কিছুই ক্লিন করে নিয়েছি, সব কিছু মোটামুটি গুছিয়ে রেখেছি।
কোথা থেকে দেখছেন লাইভটা প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। এই রুমটাও আমি গুছিয়ে নিয়েছি সুন্দর মতো, সব কিছুই আমি গুছিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে এই চেয়ারটার উপর হচ্ছে আমি নামাজের মশলাগুলো রেখেছি, সবগুলো জায়নামাজ রেখে দিয়েছি এখান থেকে। ফাইজারও হিজাব আছে এখানে, ফাইজা কিন্তু মাঝে মাঝে আমাদের সাথে নামাজ পড়ে মাশাআল্লাহ দিলে। আর কিছু সূরা শিখিয়ে দিয়েছি, সূরা আসলে কোনটার সাথে কোনটা পড়তে হয় এটা এখনও সে জানে না, ও আস্তে আস্তে শিখে যাবে ইনশাল্লাহ। লাইটটা অফ করে দিলাম, এটা হতে একটু সময় লাগবে। আজকে লাইভটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী লাইভে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।